Guys, welcome to my Bhola ninety three YouTubeChannel. তো গাইস, এবারে আমাদের রেগুলার ভিডিও আসবে ইলেকট্রনিক। তো আপনারা যারা যারা আমাকে আনফলো করেছেন তারা নিশ্চয়ই আমার ভিডিও পছন্দ করে না, তার জন্য। তো আমার ভিডিও যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে এখানে সাবস্ক্রাইব করে নেন, ঘন্টা বাজাটা বাজিয়ে অল সেট করুন, ঠিক আছে? এবং Unsubscribe করবেন না। অনেক সবাই আছে যে আমার ভিডিও মানে আমার চ্যানেলটাকে Unsubscribe করে দিচ্ছে, আপনারা Unsubscribe করবেন না। আর যাদের যাদের ইলেকট্রনিক ভিডিওতে ইন্টারেস্ট আছে তারা আমাকে ফলো করতে ভুলবেন না। এবং আরও ধামাকাদার ভিডিও আসতে চলেছে দুই হাজার ছাব্বিশ থেকে, ঠিক আছে? দু হাজার ছাব্বিশ থেকে আরও ধামাকাদার ভিডিও আসবে। আর ধামাকাদার ভিডিও যাতে আপনাদের মিস না হয় তার জন্য আপনারা কী করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব অ্যান্ড ঘন্টি বাজিয়ে বাজিয়ে আর সেট করে দিন এবং শেয়ার করে দিন নিজের আপনজনকে, যাতে আপনজনরা ওই ধামাকাদার ভিডিওগুলো। আমার YouTubeChannel এখন খুব ডাউন চলছে। আমি আপনাদেরকে এখানে স্ক্রিন দেখাচ্ছি, আমার স্ক্রিনের যে স্ক্রিন ছবিটা ওইখানে আমি এখানে শো করছি, দেখতে পাচ্ছেন। তো খুব ডাউন চলছে, আপনারা এখন আমার ভিডিও ওয়াচ করছেন না। আর আমার একটা ভুল হয়েছে, আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি। এবার থেকে আমার রেগুলার ভিডিও আসবে এই দু হাজার ছাব্বিশ থেকে, মানে কাল থেকে দু হাজার ছাব্বিশে ঢুকে যাচ্ছে।
এবং আপনাদেরকে জানাই হ্যাপি জানুয়ারি দু হাজার ছাব্বিশের জন্য। আপনাদের এই বছরটা খুব ভালো কাটুক, আমি এটা চাই। তো আমাদের যে পাওয়ার ব্যাঙ্কের ভিডিওটা আমি এখানে শো করছি, কারণ পাওয়ার ব্যাঙ্কের ভিডিওতে অনেকজনা কমেন্ট করেছে যে পাওয়ার ব্যাঙ্কটা নতুন করে ঠিক করে দেখাও, তাই আমি ওই পাওয়ার ব্যাঙ্কটা ঠিক করে দেখাবো অবশ্যই। তো দু হাজার ছাব্বিশ মানে কাল থেকে ভিডিও আসতে চলেছে রেগুলার। তো আপনারা যারা যারা এখনও ফলো করেননি ফলো করুন, আর যারা নতুন Subscriber তারা আনফলো করবেন না, প্লিজ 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 আমি আপনাদের রিকোয়েস্ট করছি। আর দু হাজার ছাব্বিশ থেকে অনেক ভালো ভালো ভিডিও আসবে। তো আমার Unsubscribe হচ্ছে, তাও আমি কেমন স্মাইল রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন। এরকম স্মাইল রাখতে হয়, ভেতরে দুঃখ থাকলে কী হবে, আমি আপনাদেরকে স্মাইল দেখাচ্ছি, কারণ আমি আপনাদেরকে দুঃখ করতে চাই না। তো আমি ব্যাস আপনাদেরকে দুঃখটা শেয়ার করলাম। যদি আপনারা আসল যদি আমার বন্ধু হয়ে থাকেন তবে আপনারা আপনাকে ভাই বা দাদা ভেবে যা যা ভেবে আপনারা আমাকে ফলো করতে পারেন অবশ্যই। তো আমি যে পাওয়ার ব্যাঙ্কের ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে অনেক সবাই কমেন্ট করেছে যে দাদা ভাই যাই ভেবে আপনারা কমেন্ট করেছেন, হয়তো আমি কমেন্টগুলো আমি স্ক্রিনে শো করছি, যে কমেন্ট করেছে সেগুলো লেখা আছে, দেখতে পাচ্ছেন। যে কমেন্ট করেছে যে পাওয়ার ব্যাঙ্কটা আবার নতুন করে তৈরি করুন, আমরা দেখতে চাই যে পাওয়ার ব্যাঙ্কটা কেমন হবে, নতুন হবার পর কেমন কাজ করবে, নতুনের মতো কাজ করবে কি না কাজ করবে না, এরকম কিছু ভাব ওদের লেখা আছে। এবং অনেক সবাই কমেন্ট করেছেন। আর যারা যারা কমেন্ট করেনি তাদের কমেন্ট আমি স্ক্রিনে কী করে শো করবো, আপনারা ভিডিও হালকা দেখেন, হালকা দেখেন বা স্কিপ করে দেখে চলে যান, কোনো কমেন্ট নেই কিছুই নেই। তো গাইস আপনারা কমেন্ট করবেন, তবেই আমি আপনাদের কমেন্ট আমি আমার YouTubeChannel স্ক্রিনে দেখাবো।
তো গাইস আপনাদের নাম চলে আসবে। তো যদি আপনারা আমার YouTubeChannel এ আপনাদের নাম চান তো কমেন্ট করে যাবেন অবশ্যই। এরকম করে যারা যারা কমেন্ট করেছে দেখতে পাচ্ছেন তাদের আমরা নাম উপরে শো করে দিয়েছি এবং উপরে দেখতে পাচ্ছেন তাদেরও লিস্ট চলে আসছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। কমেন্ট করা একটাই ফায়দা, আপনাদের যে আমার ভিডিওগুলো আরও সবাই দেখবে, আপনার কমেন্টটাও সবাই পড়বে, লাইক করবে, এরকম কিছু ব্যাপার। তো আপনারাও লাইক বাড়বে কমেন্টে, ঠিক আছে, তার জন্য। তো আপনারা যেভাবে আমাকে ফলো করে আসছেন সেভাবে ফলো করবেন। আর যারা যারা আনসাবস্ক্রাইব করেছেন তারা হয়তো কিছু কারণ আছে আমাকে আনসাবস্ক্রাইব করা, তো আমি খুব দুঃখ পেয়েছি আনসাবস্ক্রাইব করে। এগুলো আনসাবস্ক্রাইব করবেন না। বাবাই।
পরবর্তী ভিডিওতে। বাবাই গাইস, ভালো থাকবেন সবাই। লাইকটা এবং সাবস্ক্রাইবটা ক্লিক করুন।